হে বন্ধুরা, তো আজকে আমরা শিখব এই ভিডিওর মাধ্যমে কিভাবে গাড়ির নম্বর দিয়ে পুরো গাড়ির ডিটেলস জানা যায়, অর্থাৎ গাড়িটি কার নামে আছে, গাড়িটি কোন রাজ্যের বা দেশের, গাড়িটি কোন সালে কেনা হয়েছিল, গাড়িটি ডিজেলে চলে না পেট্রোলে চলে। ঠিক আছে বন্ধুরা, তো আজকে আমরা ভিডিওর মধ্যে এই একটা গুরুত্বপূর্ণ জিনিস শিখতে চলেছি। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট সকল বন্ধুদেরকে, যারা আমার এই চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি এরকমই কিছু প্রয়োজনীয় ভিডিও বানাই যেটা মানুষের কাজে লাগে। ঠিক আছে বন্ধুরা, তো শুরু করা যাক আমাদের মেন ভিডিও পর্ব, যেটা আমরা আজকে জানতে চাইছি গাড়ির নম্বর দিয়ে কীভাবে গাড়ির পুরো ডিটেলস জানবো। তো তার জন্য আমাকে যেতে হবে গুগলে। গুগলে যাওয়ার পর আপনাকে যেটা এখানে সার্চ করতে হবে paribahan.government.in। তো আমি এখানে সিম্পল পরিবহন লিখলে আমরা পুরো ওয়েবসাইটটা গুগলের সামনে চলে আসবে। তবে দেখুন এখানে পরিবহন লিখেছে, পরিবহন লেখার পর এখানে দেখুন একটা ওয়েবসাইটটা এসে গেছে। তাহলে paribahan.government.in এই ওয়েবসাইটে ক্লিক করুন। ওয়েবসাইটে ক্লিক করার পর এখানে শুধু আপনি গাড়ির ডিটেলস দেখতে পারবেন না, তাছাড়া এখান থেকে তুমি তোমার চার চাকা গাড়ির ট্যাক্স যেটা পে করতে হয় প্রতি বছর অন্তর অন্তর, তুমি এখান থেকে তুমি সে গাড়ির চার চাকা গাড়ির ট্যাক্সও জমা দিতে পারবে। তাছাড়া তুমি এখান থেকে জানতে পারবে যে ড্রাইভিং লাইসেন্সের স্ট্যাটাস, ধরো তুমি একটা ড্রাইভিং লাইসেন্স করতে দিয়ে এসছো, সে ড্রাইভিং লাইসেন্সটা কতদিন কাজ হয়েছে, কোথায় পেন্ডিংয়ে গিয়ে আটকে আছে, সে তুমি স্ট্যাটাসটা তুমি এখান থেকে তুমি চেক করতে পারবে। তো আজকে আমরা জানতে চলেছি যে গাড়ির ডিটেলস, অর্থাৎ গাড়ির ওনারকে, গাড়িটি কোন রাজ্যের, গাড়ির কত সাল থেকে চলছে, সেসব ডিটেলস আমরা জানবো। তো প্রথমে যে অপশানটা যেটা আছে ভ্যাকান্সি রেজিস্ট্রেশন রিলেটেড সার্ভিস, তো এর উপরে আমরা ক্লিক করব। এর উপরে ক্লিক করার পর একটা নতুন একটা পেজ খুলবে। সে পেজটা হালকা একটু ওপর দিকে তুললে এখানে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার গাড়ির পুরো নাম্বারটা দিতে হবে। তো আমি একটা নাম্বার এখানে এন্টার করছি, WB। তো আমি এই গাড়ির নাম্বারটা নিয়ে আমি সার্চ করে আপনাদেরকে দেখাচ্ছি, WB 0404, তারপর আছে B, তারপর আছে B 1189।
গাড়ির নাম্বার দেওয়ার পর আপনি এখানে সিম্পল প্রসেসে ক্লিক করুন। প্রসেসে ক্লিক করার পর একটু ওয়েট করুন। ওয়েট করে হালকা একটু ওপর দিকে তুলুন। এখানেও তিনটি আপনি অপশান দেখতে পাচ্ছেন। আপনাকে যে অপশানটা ক্লিক করতে হবে সেটা হলো এই প্রথমের অপশানটা, your pay your tax, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর একটা নতুন পেজ খুলবে। এখানে ভ্যালিডিটি অফ the একটা গাড়ি যেটা চেসিস নম্বর থাকে সেটা এখানে চাইছে। তো আমার এখানে আমার মোবাইল নাম্বার দিতে হবে। চেসিসের উপরে ক্লিক করার পর আপনার কাছে যে মোবাইল নাম্বারটা আছে বর্তমানে সেই নাম্বারে একটা নাম্বার দিয়ে দিন, কারণ সেই নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা আপনাকে সেখানে সাবমিট করতে হবে, তারপরে আপনি এগোতে পারবেন। তো আপনি সবসময় চালু নাম্বারটা দেবেন যেটা আপনার কাছে আছে বর্তমানে। তারপর সাবমিট, তারপর জেনারেট ওটিপিতে ক্লিক করুন। ক্লিক করার পর হালকা একটু উপর দিকে উঠুন। এখানে একটা আমার ফোনে একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে এন্টার করতে হবে। তো আমার ফোনে ওটিপিটা এসে গেছে, তো আমি জাস্ট এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এখানে এসে পেস্ট করলাম, তারপর সাবমিট করে দিলাম। সাবমিট করার পর এখানে আপনার চলে এলো পুরো গাড়ির ডিটেলস, গাড়িটি কার নামে আছে, গাড়িটি কোথাকার। তাহলে জয়রাম প্রসাদ, যে গাড়ির মেন মালিক তার নাম হচ্ছে জয়রাম প্রসাদ। এখানে যেটা আছে সন ওয়াইফ বা ডটার এম প্রসাদ, সে আছে নমিনিতে। এটা হচ্ছে গাড়ির ইঞ্জিন। গাড়িটি এত সালে কেনা হয়েছিল 28/2/2000 সালে, অর্থাৎ 2000 সালের ফেব্রুয়ারি মাসের 28 তারিখে গাড়িটি কেনা হয়েছিল, প্রায় আজ থেকে 19 বছর আগে। এটার ভ্যাকান্সি ক্লাসিক হচ্ছে মোটর ক্লাব। তাছাড়া হালকা একটু উপর দিকে তুলুন, তার বডি ডিটেলস দেখতে পাচ্ছেন। মেকার যে কোম্পানি তৈরি করেছিল হিন্দুস্তান মোটর ফাইন্যান্স, ঠিক আছে। গাড়িটির ওয়েটই বা কত সেটা ওখানে দেখা যাচ্ছে, 1165 কিলোগ্রাম গাড়িটির ওয়েট। গাড়িটিতে কয়টি সিটের ক্যাপাসিটি আছে? গাড়িতে 5 জনের সিটের ক্যাপাসিটি আছে। গাড়ি যেটা বলছিলাম চেসিস নাম্বার, চেসিস নাম্বার অনেক সময় লাগে, কখন লাগে? যখন আপনি গাড়ির ট্যাক্স পে করবেন, ঠিক আছে। সেম পদ্ধতিতে এখানেই আপনাকে আসতে হবে গাড়ির ট্যাক্স পে করার জন্য। তখন আপনার গাড়ির চেসিস নাম্বার অর্থাৎ গাড়ি যে ইন্স্যুরেন্স করেছিলেন সেই কাগজটা সঙ্গে রাখতে হবে। তো পরের ভিডিও আমরা বানাবো যে কীভাবে গাড়ির চার চাকা গাড়ির ইন্স্যুরেন্স অর্থাৎ গাড়ি চার চাকা গাড়ির ট্যাক্স পে করা হয়। তার জন্য আপনার লাগবে চেসিস নাম্বার এবং ইন্স্যুরেন্সের কাগজ। তো বন্ধুরা, এই গাড়িটি তোমার কিসে চলে? LPV sorry. তো বন্ধুরা দেখতে পারেন খুব সহজেই বেরিয়ে এলো গাড়ির ডিটেলস। যারা আজ পর্যন্ত জানতো না যে গাড়ির ডিটেলস এভাবে চেক করা যায়, তারা আজকে খুব সহজেই জেনে গেল। আশা করি এই ভিডিওটি সকলের কাছে ভালো লেগেছে। যদি কারোর কাছে না ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর সকলকে আমার তরফ থেকে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। এরকম নতুন নতুন মজাদার ভিডিও আপনি পেতে থাকবেন।
তো বাই বন্ধুরা, আজকে ভিডিও ছিল এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।